গত 12 তারিখ 12/2/2025 তারিখে আমাদের জাঙ্গিপাড়া থানায় একটি অভিযোগ আসে যে বোরহল হাই স্কুলের চারজন ছাত্র, ক্লাস 9-এর ছাত্র, তারা স্কুল যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরোয়, কিন্তু দীর্ঘ সময় অতিক্রান্ত হওয়ার পরও তারা বাড়িতে ফেরে না। তখন তাদের অভিভাবকরা সম্ভাব্য বিভিন্ন জায়গায় খোঁজ খবর করে, কিন্তু তা সত্ত্বেও তাদের কোনো সন্ধান না পাওয়ার জন্য তারা থানায় এসে একটি লিখিত অভিযোগ দায়ের করে। সেই অভিযোগ পাওয়ার সাথে সাথে জাঙ্গিপাড়া থানা থেকে একটি কেস রুজু করা হয়, যার নাম্বার 64/25, dated 12/2/25, under section 137(2), 143 BNS। এই অভিযোগ পাওয়ার সাথে সাথে আমরা তদন্ত শুরু করি। জাঙ্গিপাড়া থানার সাব ইন্সপেক্টর প্রীতম দাস এই কেসের আইও হিসাবে নিযুক্ত হয় এবং বিভিন্ন সূত্র মারফত এবং আমাদের সোর্স মারফত আমরা যেটা খবর পাই যে এই চারটি ছেলে একসাথে নবদ্বীপে ঘুরতে যায় এবং সেখান থেকে তারা তারকেশ্বর হয়ে গতকাল হরিপাল থানার অধীনে কোনো একটি জায়গায় আছে বলে আমরা খবর পাই। এরপর সাথে সাথে আমরা হরিপাল থানায় যোগাযোগ করি। হরিপাল থানার ভারপ্রাপ্ত আধিকারিকের সহযোগিতায় আমরা আজ সকালে এই চারজনকে উদ্ধার করি।
এদের উদ্দেশ্যটা কি? মানে এরা বেরিয়েছিল কি কারণে, এরকম কিছু জানা গেছে?
এরা মূলত নাবালক আছে, চারটে ছেলেই নাবালক আছে। বেসিক্যালি যেটা বিভিন্ন সময় এরা বাড়ির থেকে বাইরে বিভিন্ন জায়গায় যেতে চায়, কিন্তু বাড়ি থেকে বাধা দেওয়ার কারণে বাড়ি থেকে না জানিয়ে তারা ঘুরতে যাওয়ার উদ্দেশ্যেই তারা নবদ্বীপে গিয়েছিল। এটা আমরা এখনও অবধি জানতে পেরেছি।
স্যার, এক্ষেত্রে কি মোবাইলের টাওয়ার লোকেশন কি সাহায্য দিল কিছুটা?
টেকনোলজিক্যাল কিছু হেল্প আমরা অবশ্যই পেয়েছি, কিন্তু যেহেতু এদের মধ্যে কেউই মোবাইল ইউজ করে না, তো সেই জন্য মোবাইল টাওয়ারের হেল্প এক্ষেত্রে খুব একটা কার্যকর হয়নি।
স্যার, দেখা গেছে বারবার নাবালক নাবালিকা এরা চলে যাচ্ছে, মানে এই জিনিস অনেক বারবার দেখা গেছে, বারবার অভিযোগও হচ্ছে। তার কারণটা কি হতে পারে? মানে এদের এই প্রবণতা বাড়ছে কেন?
দেখুন, এর একটা বড় প্রবণতা হচ্ছে মানে অ্যাওয়ারনেসের অভাব। এছাড়া বর্তমান যুগে যে সোশ্যাল মিডিয়ার যেমন ভালো দিকও আছে, তেমনি তার খারাপ দিকও আছে। তো সেই জন্য তাদেরকে এগুলো সম্পর্কে অবহিত করার জন্য আমাদের জেলা থেকে বিভিন্ন পদক্ষেপ আমরা করছি। যেমন আমরা প্রতি মাসে স্বয়ংসিদ্ধা, সাইবার অ্যাওয়ারনেস এগুলোর আমরা আয়োজন করছি।
আপনাদের এই অ্যাওয়ারনেস বারবার স্কুলে স্কুলে আপনাদের অ্যাওয়ারনেস করতে দেখেছি, তারপরেও এটা কি কার্যকর হচ্ছে না বা কোথাও কি খামতি থেকে গেছে?
দেখুন, অ্যাওয়ারনেস তো এটা একদিনে আসে না, এটা ওভারনাইট ওইভাবে হয় না, এটা একটা লং টার্ম প্রসেস। তো এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা আমাদের যেমন চালাতে হবে তেমনি এর।